তোমার নাম কি?
জান্নাতুল ইমা।
জান্নাতুল নাইমা। হ্যাঁ, জান্নাতুল নাইমা।
না।
কি?
জান্নাতুল ইমা।
আচ্ছা, ইমা। তোমার আম্মার নাম কি?
তামিমা।
আর আব্বুর নাম?
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম। তুমি স্কুলে যাও নে?
যাই।
কোন ক্লাসে?
শিশু শ্রেণী।
গুড। তোমার স্কুলের নাম কি? নাম জানো?
না।
তুমি কি এখানে থাকো?
না।
কোথায় পড়াশোনা করো?
নানু বাড়ি।
নানুর বাড়িতে। স্কুলের নাম জানো না?
না।
গুড। তোমার নানা নানু আছে?
না না নানু না না নাই, নানু আছে।
গুড। তুমি বড় হলে পড়াশোনা করে বড় হলে কি করবা? তুমি কি হইবা? তুমি কি হইতে চাও?
মানুষ।
মানুষ তো মানুষ, ঠিক আছে। তুমি কি ডাক্তার হইবা না ইঞ্জিনিয়ার হইবা? কি হইবা বলো? কি হইবা? ওটা হ্যাঁ, কি হতে মন চায় তোমার বলো? তোমার কাছে এখানে ভালো লাগে না তোমার নানুর বাড়িতে ভালো লাগে?
এখানে।
এখানে ভালো লাগে? আচ্ছা, ঠিক আছে।